হ্যালো ভিউয়ার্স, আমি রথীন্দ্রনাথ দাস, আমাকে আপনারা চিনেন। আমি দীপ্তি নির্বাহী পরিচালক হিসেবে কাজ করছি দীর্ঘদিন। আজকে আমরা এসেছিলাম কক্সবাজারে আমার বিজনেস ডেভেলপমেন্ট টিমকে নিয়ে, এবং এটা একটা দীপ্তির জন্য মাইলস্টোন এই জন্য যে এই ধরনের ট্রেনিং দীপ্তির জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত এটাই ফার্স্ট আমরা করেছি, যেটা কক্সবাজারে আজকে এটা সফট লঞ্চিং হলো এবং এটা ডিজিটাল মার্কেটিংয়ের উপরে এই ট্রেনিংটা আমরা অর্গানাইজ করলাম। বাংলাদেশে এত বড় লংগেস্ট একটা সি বিচ এবং এখানে ন্যাচারাল বিউটি, সো এইটা থেকে সবাইকে যেন আকৃষ্ট করতে পারে এবং যেন একটা আপনার ফরেন কারেন্সি অর্জন করতে পারে এবং একটা সাস্টেইনেবল মডেলে আমরা পৌঁছাতে পারি, যেই কারণে আমরা আজকে এখানে সফট লঞ্চিংটা করলাম। প্রায় চল্লিশ জনের মতো খুব সিনিয়র লেভেলের যারা এই কক্সবাজারের ট্যুরিজমের ইকোসিস্টেম নিয়ে কাজ করছে এবং এটাকে নিয়ে স্বপ্ন দেখে, এটাকে পৃথিবীর বুকে একটা নতুন রকম মাইলস্টোন তৈরি করতে চায়, তাদেরকে নিয়ে আমরা বসেছিলাম যে how we can develop the curriculum or training syllabus to meet the requirements so that we can promote our country to the world, এবং আমরা যেন বাইরের লোক মানে পর্যটকদেরকে আকৃষ্ট করে আমরা এখানে নিয়ে আসতে পারি। সো এটা একটা চমৎকার উদ্যোগ ছিল এবং এই উদ্যোগে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, সবাই দীপ্তিকে আহ্বান জানিয়েছে। আমি পরিশেষে বলতে চাই, আজকে এই দীপ্তির এই উদ্যোগটার পিছনে যেই ভূমিকাটা ছিল যে আমাদের এই প্রজেক্টটা বাংলাদেশ সরকার এবং সুইজারল্যান্ড সরকার দুই সরকারের অর্থায়নে আপনার সুইস কন্ট্রাক্টের মাধ্যমে প্রবৃদ্ধি নামক প্রকল্পের অধীনে আমার এই প্রজেক্টটা চলবে। এখানে আমরা দীর্ঘ ছয় মাস ব্যাপী এই প্রজেক্টটা করব। করার পরে এখান থেকে যাদেরকে আমরা ট্রেন আপ করবো, ডেভেলপ করব, তারা যেন তাদের স্ব স্ব কর্মক্ষেত্রে ফিরে গিয়ে তাদের যে অর্জিত দক্ষতা সেটা কাজে লাগিয়ে তারা কিভাবে তাদের ইকোনমিক ডেভেলপমেন্টে ওই হোটেলের বা ওই মোটেলের গ্রোথ ইনশিওর করছে সেটা আমরা পরিমাপ করব।
আশা করি এটা আমরা একটা ভালো উদ্যোগ নিয়েছি, আপনাদের সবাইকে আমরা পাশে পাবো। এবং কক্সবাজারবাসীকে বলতে চাই যে ড্যাফোডিল আসছে কক্সবাজারে, এবং এই প্রজেক্ট যদি সফলভাবে আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে এমনও হতে পারে কক্সবাজারে হয়তো ড্যাফোডিলের আর একটা পতাকা উঠতে পারে। এই আত্মবিশ্বাস রেখে এই স্বপ্ন বাস মানে যেন বাস্তবায়ন করতে পারি, এটার জন্য আপনাদের সবার কাছে আমি সহযোগিতা চাই এবং সবার শুভকামনা চাই। সবাইকে ধন্যবাদ।